পপিং বলে বেশ জল। হ্যাঁ, ওইটাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, কালকে এসেছিল তো মৌ চলে যাওয়ার পরে।
বাচ্চা বেরোয়। এসেছে বাচ্চাটা
আমি বাড়ি যাই তখন বসেছিল, আমাকে জিজ্ঞাসা করছে।
ও হ্যাঁ বসেছিল, রশিদা বললো বসো স্যার আসলে কথা বলবা। কি জানা স্যার হবে, জানা স্যারকে কাল দেখিয়েছিল, দিয়ে বলেছে যে কি বাচ্চাটা বের করে দিতে হবে।
হ্যাঁ, ওই তো বাচ্চা বের করে দিয়েছে,
তাই হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এসেছে আজকে সেইটাই।
বার করতে এসেছে।
স্যারও তো বার করেও দেবে আসলে,
হুম, তাই তো, স্যার তো ছাড়ে না, সব বের করে যখন ফেসে যায় তখন নিয়ে যাবে।
স্যার তো বার করবে।
সব সব পেশেন্টকে স্যার বসিয়ে দিল, সব।
রশিদ আবার কত জ্ঞান দিল কালকে, চুপ করো কাঁদছো কেন, আমার বাচ্চা হবে,
রশিদা তো জ্ঞানের বাদশা।
ও তো হ্যাঁ,
পেটটা কাটবে কেন, জানা স্যার বলবে সিজার করে বার করে দিতে হবে। ওনার তো পেট কাটলে এমনিও পয়সা, সব তো ব্যবসা।
কি জ্ঞান তো রশিদা।
পেট কাটবে কেন, স্যার দেখবে, স্যার বলবে কি করতে হবে না করতে হবে। সপ্তমীটা বাচ্চা নিলে কিন্তু বুড়ো বয়স করবে না, ইয়াং বয়সে নিয়ে নেবা।
শুরু তো হয়ে গেছে।
তোর তো একটা মেয়ে আছে, আবার কি করবি বাচ্চা মেয়ে?
তুমি একটা ছেলে নেবে।
ছেলে না হয় আবার যদি মেয়ে হয় তখন
বল তাহলে একটা মেয়ে নিয়ে নেবো।
ঘর জামাই রাখবো, ঘর জামাই রাখবো। আমি আমার বরকে দত্তক নিই, আমি তাহলে খোঁজ লাগো।
ও কেয়াদি,
ছেলেরা এরকম সাজে কেউ?
হ্যাঁ রে, সাজে।
বিয়ের সময়, বিয়ের সময় না না সেই আবালগুলো সাজে ওরকম, আমিও দেখেছি।
আমি দেখেছি। হ্যাঁ, সেই মাথায় কলকা P H A
এটা পরে পরে তুমি সাজিয়ে
P
বলো।
H A A R O
এগুলো হঠাৎ
এবার কেউ আবার আর এর না, টু I, হ্যাঁ আই দেয়, আবার এই বি এর জায়গায় ও দেয়, আর ওর জায়গায় এ দেয়।
এবার টি I দেয় না?
আজকে তো পেশেন্ট নেই, তিরিশটা পেশেন্ট নেই।
ও থাকে, তাহলে তুমি পরে বুঝবে। রুমা কে লিখে কেটে দিয়েছে।
ধর্ম আবার ধর্মের মধ্যে দেখো।
আর এই তিরিশটা না
সাঁইত্রিশে নাম আছে, রুমা বলে লেখা আছে।
চল।
একচল্লিশ বছরে বিয়ে করে সারপ্রাইজ হয়েছে।
বিয়েগুলো সব থেকে বেশি বয়সে বিয়ে করেছে।
তোমাদের কাছে তো সব দিলীপ ঘোষের মতো কথা বলে।
আমি আমি তো জানতাম না রুমা বসু বিয়ে করেনি, এই কদিন আগে
বিয়ে করে না
এ হ্যাঁ, আমিও তো
বিয়ে করল,
হ্যাঁ
তারপরে নিউ ইয়র্কে গিয়ে বিয়ে করেছে না?
কাকে যেন বিয়ে করলো, ওই যে কি হ্যাঁ
নিউ ইয়র্কে গিয়ে বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে এসে তাই ইয়ে করলো।
ওর অনেক কোথায় দেখো তো, কোথায় কি করে না কি করে,
হ্যাঁ, ওদের আবার ঠিক আছে নাকি কথাগুলো বল।
এইটা জানাজানি হয়েছে তাই।
তোমার পাশের বাড়ির লোক না? তুমি কি করে জানলে এত ডিটেলস? এটা জানা
আপনার আমি একজনের তো খুললাম।
তোমাকে এইসব খবরগুলো কে দেয় আমাকে একটু নিয়ে তো।
পাশে বাড়ির কাকিমা।
গোপন সূত্রে আমি এগুলো লিক করবো যদি পয়সা পয়সা পাই।
গোপন সূত্র লিক করবি?
বুঝতে আবার বলছে কি একটা ল্যাবে
এই কাল কখন বাড়ি গেলে?
কি বলেছে ল্যাবে?
সাড়ে আটটা।
কি বলেছে ল্যাবে?
তসলিমা চলে গেল?
চলে গেছে তো।
বলছে বললি ল্যাবের ব্লাড গুলো তো দুদিন পরে ফেলেই দেয়, তাহলে মশা ওইগুলো খেতে পারে, মানুষের রক্তগুলো খায় কেন?
This is late fine.
ও কোন দিন ফার্স্ট টাইম হয়?
But life is not so easy. Every time difficult and difficult.
বাবা তোমার ইংরেজি আমি
But every every moment and um, uh, life is emergency.
আটকে দিয়েছে।
একদম তোমার তোমার
আবার পেন কোথায় গেল?
But thirty-five thousand.
Riya আসেনি তো স্যার।
Yeah. আসছে, আসুক স্যার, আসুন। বল বাইরে দাঁড়াও।
তুমি কি ল্যাপটপে ছুটি দেবে নাকি?
ওই দেখো চুরির পেন।
ল্যাপটপে ছুটি আমার পড়ে গেছে।
এই ওটা আমার চুরির পেন না, খবরদার পেন চুরির কথা বলবি না।
চুরি করা পেন ওটা।
ওটা আমার চুরি
প্রিয়াঙ্কাদি বলছিল তুমি নাকি আগের দিন পেন খুঁজে পাচ্ছ না।
পেন, ওটা আমার চুরির পেন না, ওটা আমার এমনি পেন।
এমনি পেন কি করে আসে? এমনি পেন ওটা কত দিয়ে কিনেছো তুমি আমাকে সেটা বলো।
মানে লোকের কাছে নেওয়া পেন, কিন্তু চুরির পেন না।
রশিদা, ওর পকেটে যেটা আছে কার শোনো তো? ওই পেনটার জন্য আমি তোমার ব্যাগ খুঁজেছি।
প্রিয়াঙ্কার পেন। আমার ব্যাগ খুঁজেছে ওই পেনটার জন্যে।
হাসিনা হো হাসিনা। এইগুলো দিয়ে কেন মেকআপ হয় না এরকম করে?
তুই নিয়ে যা, তুই মেকআপ কর।
এই দেখো ভাইরাল হওয়ার জন্য এটা দিয়ে মেকআপ করলে বেশি ভাইরাল হয়ে যাবে।
হ্যালো হ্যালো, সবাই জয়েন করো।
এরকম করে এরকম করে ব্লাশ লাগাবো। হ্যাঁ, আমাদের অনেক আছে, তোমাদের বাড়িতে তো আছে। এরকম করে ব্লাশ লাগাবো, অনেক আছে, শুধু এগুলো নেই। আর বেশ সুন্দর যেগুলো সেগুলো। হ্যাঁ
ওকে দি, ভালো আছো?
হ্যাঁ
তাই
অনেক ভালো আছে। আমি
দিদিকে জিজ্ঞেস কর না, কেয়াদি তো ভালোই আছে, সকালবেলা চলে আসছে। দিদি আমি ভালো একটু জিজ্ঞেস কর কি কোথায় ছিল এতক্ষণ, কি
আমার দিদি তো ভালোই থাকে সব সময়। ও রশিদা দিদি কোথায় ছিলে?
রোদ্দুর পোয়াচ্ছিল, পড়েছে না, রোদ্দুর পোয়াচ্ছিল।
হুম,
ও গরমেও রোদ পোহায়।
হ্যাঁ
গরমে রোদ পায়।
ও দেখো রোদ্দুর পুড়িয়ে এসে কন্ডম খুলছে, দেখেছো তো?
ও গরম।
গরম হয়ে গেছে না,
কি সব উল্টোপাল্টা কথাই রে।
অ্যাকচুয়ালি ভুলটা আমাদের, যারা যারা আনম্যারিড আছে এতগুলো ম্যারিডের মধ্যে ঢুকে গেছি।
নিরিবিলি।
বাবা, তোমরা ম্যারিডের থেকে কোথায় কম শুনি?
আমরা সব জানি।
হুম, তাহলে আবার
তুমি যা জানো সেটা কেউই জানে না,
হ্যাঁ
আমরা তো যাই বাবা বাইরে
তুমি যা বলছো সেটা কেউ মেনে
পারছিও না। তুমি একটু নিজেকে সংযত করো, বুঝেছো?
তুমি video করছে
বলছে এটা শুরু হয়ে গেল নাটক, লেকচার নাটক একেবারে। বাবা
video করছি না।
শুরু হয়ে গেল নাটক তৈরি।
ঝাল চালিয়ে না ধুলো ঝাড়া হয়, এইটা মুখে ঠেকিয়ে বানায়।
অনেক
আমার মুখে দিল সেটাই তো বলছি, এইটাতে ধুলো ঝাড়া হয়।
মেকআপ করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই video গুলো এক জামা পরে হাজার একটা করে video করেছে। দেখো ওই দেখো,
বৌদি তুমি কোথায়?
তুমি এক করে করবে, তুমি জামার জন্য ভাইরাল হয়ে যাবে।
ডিউটিতে,
এখন পর্যন্ত কেউ হয়নি।
ডিউটিতে বসে আছি।
ও
প্রিয়াঙ্কা দি আমাকে মারছে, লাইভ করছো?
কে?
আমার ছেলে অন্যের হয়ে গেছে, তুমি আমার
কেউ আসেনি, একা একাই করছে।
আমি একটা জিনিসে বেশি দিন স্টে করি না,
এ ওইটা নিয়ে তমাশা করো না বাবারে।
একটা জিনিস বেশি দিন স্টে করে না নিজের
কোয়েল কিন্তু আমাদের চেম্বারে আস্তে সব নষ্ট করে দিচ্ছে, প্রেশারের যন্ত্রটা পাম্প করে করে।
তোমার এই এই স্বভাবটা খুব খারাপ।
কি হয়েছে?
তুমি জিনিসপত্র চেঞ্জ করবা করবা ঠিক আছে, আমাকে নিয়ে এরকম মজা, আমাকে চেঞ্জ করে দিবে?
ঝগড়া করার জন্য রেডি আমি, রেডি কাপড় তুলে ঝগড়া করার জন্য।
ঠিক বয়ফ্রেন্ড চেঞ্জ করো না, পাপ লাগবে কিন্তু।
কি আমি রেডি কাপড় তুলে ঝগড়া করবো।
শোনো ডার্লিং, তুমি আমাকে চেঞ্জ করো না, আমি কষ্ট।
এই তুমি আমাকে ডার্লিং ফার্লিং বলবে না, তোমার গা জ্বলে যাবে। কি অবস্থা?
তোমাকে এখন ডার্লিং বলার মানুষ অনেক হয়েছে, ওই জন্য তুমি
অবশ্যই একদম গায়ে টাচ করে কথা বলবে, দূর থেকে কথা,
কোথায় বাড়ি?
অন্যজন যখন টাচ করে তখন তো
কখন বাড়ি ফিরবে?
দূর থেকে কথা বলবে, দূর থেকে,
খুব ভালো লাগে, অন্যজন যখন
সন্ধ্যাবেলা,
দূর থেকে। Don't
touch করে
সন্ধ্যে ছয়টা, পাঁচটা ছয়টা।
touch me. অবশ্যই don't touch me. কি স্বভাব খারাপ, গায়ে হাত দিয়ে দিচ্ছে।
আমাদের ববিতার মেয়ের চিকেন পক্স হয়েছে, ডাক্তারের কাছে আনতে বললে জানো আজকে
এখন খুব পক্স হচ্ছে এই সময়টা,
কিন্তু এই সময় তো হয় না, সেই তো চৈত্র মাসের দিকে হয় না।
হয়েছে তো চিকেন পক্স হয়েছে।
এই সময়তেও হয় পক্স, প্রেগনেন্ট মাদের বেশি হয়।
ওইটুকু একটা বাচ্চা, কি কষ্ট বলো তো।
কালকে একটা পক্সের পেশেন্ট এসেছিল।
ওইটুকু একটা বাচ্চা, তার মানে আমাদের বাড়িতে আমার ওই জ্যাঠার ছেলের বউ বড় বউটার হয়েছে আজকে সাত দিন হলো।
লাইক করে দিয়েছি বৌদি, thank you.
দিয়ে জানি না ও উনি কিন্তু ওকে ছুঁইও নি, আলাদা করেই থাকে। বাড়িতে একজন হয়েছে বলে কি বাড়ির, হ্যাঁ, দিয়ে ওই বাচ্চাটার হয়েছে।
ওই হাওয়া একটা বলে না, হাওয়া বাতাসে একটা ইয়ে হয়, ওরকমই একটা কিছু।
এখন ওই দেড় মাসের দু মাসের বাচ্চা হয়েছে, কি জ্বালা বলো।
তুমি লাইট
করবি?
লাগলেই রাখতে হবে।
সে না হয় রাখবে, বাড়িতেও আরো বাচ্চা আছে। আমি আজকে থেকেই বলেছি যে তুমি ঘর থেকে বেরোবা না, আর এই এরা যেন কেউ না ছোঁয়, তুমি আলাদা করে থাকবা।
ওই জন্যই তো সাবধানে থাকতে হবে। হ্যাঁ, মশারির ভেতরে ঢুকে রাখো।
আজ এই সাতটা দিন তুমি আলাদা থেকেও রাগ করো না। আরো বাচ্চা আছে, আমার মুনিয়া যাচ্ছে, মুনিয়া বলছে কচি কচি করে ও কোলে নেয়, হাত দেয়,
হুম হুম।
কচি করে বলে না, মানে
ও কচি বলে, বাবু বলে, ওইসব বলে বাচ্চাদেরকে।
বাবা, ওকে কে কচি বলে?
ও বলে, আমি তো ওই জন্যই তো ওকে ওকে সবাই পাকা বুড়ি বলে।
ও আবার কচি বলে।
দি পাকা বুড়ি বললে আবার কাঁদবে, আমাকে পাকা বুড়ি বলেছে, আমাকে পাকা বুড়ি বলেছে, কাঁদবে। ও এরকম কথা বলেই সবাই বলে পাকা বুড়ি।
এখনকার বাচ্চারা এক একটা ডিজিটাল
ও বাচ্চা, ও বলবে আমি বড় হয়ে গেছি, আমি বড় মানুষ, ওকে কেউ ছোট বলা যাবে না, ওকে ছোট বলা যাবে না, ছোট বললেই কাঁদবে।
ও
বড় হয়ে গেছে।
ঘুম পেয়ে যাচ্ছে।
ওকে এখন চলো, ড্রামটা তুলে দাও।
এ কোয়েল থাক আর একটু, এমনি বলছি।
কেন আসছি, দাঁড়াও, ড্রামটা তুলে দিয়ে আসি।
শীত করছে মনে হচ্ছে, সোয়েটারটা পরে ফেলি।
পড়ে ফেলো, পড়ে ফেলো, মনে পড়ে রবি কবিতায় তোমাকে। এই গানটা বা খুঁজে আমি সার্চ করে পাচ্ছি না, আমাকে একটু কেউ প্লিজ বার করে দিবা? দিবা প্রিয়াঙ্কা?
না পারবো না।
স্ট্যাটাস video দেবো, তাও তো হচ্ছে না,
সার্চ করো পাবা শর্ট video তে।
আসছে না, বলেই যাচ্ছি, মনে হয় আমার ম্যাচিং হচ্ছে না। কালকে কি হচ্ছে জানো, আধার কার্ডে এখন ছবি তুলেছিলাম, দিয়ে আমার মুনিয়ার কালকে না সেই সেদিন ভর্তি করতে গিয়ে আমার মুখের ছাপ নেবে, কি হলো, আমার মুখে ছাপ গিয়ে আর মিলছে না গো।
স্যার এসে দেখবো।
দিয়ে আমি সাদা মাটা এসে দেখবে তো, তা স্যার সাইড করে বসে। এই তুমি একটু সার্চ করে দাও না আমাকে, আমি এই শর্ট video গুলো যে
আর কতদিন বাকি?
রবি রায় কবিতায় তোমাকে।
আর বেশি দিন বাকি নেই, সোমবার। স্যার ঢুকছে।
এই স্যার, স্যার না স্যার,
হুম, স্যার ঢুকছে।
হ্যাঁ স্যার, স্যার
হয়ে গেছে।
এই এইটা কি জিনিস? সেই মাপা ওইগুলো
কে আছে ছেলেদের মধ্যে? কে আছে?
মনে আছে।
ওই মনোজ।
বসে থাকি।
এইটা দেখে কে একে বোঝাবো মনে হচ্ছে এটা দেখ।
সোমনাথ দা
এই তো মনে হচ্ছে
তাহলে উপরে
তোদের ওই একটা ভ্যাকসিন সেটা দেবো একটা।
আমার ব্যাগ এখানে।
তো আপনার ব্যাগ এখানে আছে? আমি এমনি করছি। তাহলে এই ব্যাগটা এই ব্যাগটা এটা নতুন কিনলেন? না না, আমি বাইরে দিয়ে যাওয়ার সময় কিনছি।
না না, ফ্লাইটে। হ্যালো, হ্যাঁ ফোন করেছিলাম। কোথায় দাদা?
বেরিয়েছে?
ঠিক আছে,
ওই তোমার ব্যাগটা ব্যাগটা দিন ওপরে চলো, দুটো ব্যাগে নিতে হবে না? হ্যাঁ, দুটো ব্যাগ নিয়ে ওপরে চলে না, তিনতলা চলো, ফটাফট চলো। বরাবর লাগবে না, সব সব কম সব রেডি।
রেডি করা আছে।
হ্যাঁ।
স্যার কি টাকা পয়সা গুনতে যাচ্ছে নাকি? তাহলে চেম্বারে কখন বসবে?
হ্যাঁ,
চেম্বারে কখন বসবে?
বললো টাকা সব এমনি গোনায় আছে, এই একটু বুঝিয়ে দিয়ে ব্যাংকে চলে যাবে, মনোজটাকে ব্যাংকে পাঠিয়ে দেবে, দিয়ে চলে আসবে, বেশি টাইম লাগবে না, চলে আসবে পেশেন্টের।
ও তাহলে বউ নামগুলো ডেকে বসিয়ে দিই, বাইরে গিয়ে প্রেসক্রিপশন করি।
আর ওই ইয়ে হয়েছে, রূপাদি মাঝে মাঝে রাজাকে বলে, রূপাদি মাঝে মাঝে খুলে যাবে,
হুম, কেন কি হয়েছে?
বিড়বিড় করে কি সব বলে।
কান দাও কেন? এখান দিয়ে নেবা, এখান দিয়ে ভুল করে দেবা।
আমার ঝগড়া লেগেছে, আমার মুখ ছুপায় না, আমি অন্যায় দেখলে সহ্য করতে পারি না।
তাহলে কানই দেবে না, কান কাটার মতো হয়ে থাকবা। এসব তো ভিতরের দিকে একটু তাকা। একজনা এসেছে আমার লাইফে। একজনা বলছে বৌদি আমার পাতলা পায়খানা হয়েছে, কি করব, বাড়িতে কেউ নেই।
কি হয়েছে?
পায়খানার ওষুধ খাও একটা, আর কি করবা?
ভাগ দিকে বসে থাকবে।
দোকান থেকে একটা পাতলা পায়খানার ওষুধ নিয়ে আসো, খাও, ঠিক হয়ে যাবে। নাহলে সারাদিনই পায়খানার মধ্যে থাকতে হবে।
বন্ধ করে দেবো, বাইরে গিয়ে প্রেসক্রিপশন করতে হবে। কি ওষুধ খাবো বৌদি? মেট্রোজেল ফোর হান্ড্রেড খাবে, তার সাথে একটা গ্যাসের ওষুধ খাবে।
খুলে পরে দেখবো।
আর সবাই লাইভে জয়েন হচ্ছে না, আমার এখন বন্ধ করে দিতে হবে। আধ ঘন্টা ধরে গেজিয়ে গেজিয়ে একজন দুজন তিনজন করে আসছে।
তাহলে আলমারিটা খুলে দিলাম। এই জুতোটা খুলে আসো বাইরে, তাহলে বাথরুম করে এসে যাও, বাথরুম করে এসো, তারপরে যাও।
সন্ধ্যাবেলা আমার লাইভে এসে আমি বলে দেবো। প্রথমে কি টিভিএস না অ্যাবডোমিনাল?
একটা আলমারি দিয়ে।
Bye bye.